হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের বানাবো শুকনো চালের গুঁড়ি দিয়ে পাটিসাপটা পিঠা। খুবই সহজভাবে দেখিয়েছি রেসিপিটি, তাহলে চলুন দেখে নিন একবার কিভাবে বানালাম আমি এই রেসিপিটি। এর জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি শুকনো চালের গুঁড়ি। এই চালের গুঁড়িটা আমি মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছি। 1 কাপ গোবিন্দভোগ চাল, সেই সঙ্গে দিয়ে দিয়েছি এর সঙ্গে হাফ কাপ ময়দা। যেহেতু শুকনো চালের গুঁড়ি নিয়েছি, ময়দাটা দিয়েছি একটু বাইন্ডিংয়ের জন্য, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন এর উপরে অল্প অল্প করে জল অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নেব। মোটামুটি পাতলা একটু ব্যাটার হবে, খুব বেশি ঘন হবে না। আমি এখানে আতপ চালের গুঁড়ি ব্যবহার করেছি, আপনারা চাইলে সেদ্ধ চালের গুঁড়ি দিয়েও তৈরি করে নিতে পারেন। জলটা আমি একসঙ্গে অ্যাড করিনি, যদি বেশি পাতলা হয়ে যায় সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এখন এর ভেতরে যে পুরটা সেটা তৈরি করে নেব। এই খিরসাটা বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে 1 লিটার দুধ নিয়েছিলাম। দুধটা কিন্তু কমতে কমতে অনেকটাই কমে গেছে, অর্ধেকেরও কম হয়ে গেছে, বেশ ঘন হয়ে গেছে দুধটা। এখন এই পর্যায়ে আমি অ্যাড করে দেব গুড়। আপনারা চাইলে কিন্তু এখানে চিনি ব্যবহার করতে পারেন। এখন শীতের সময় গুড়টা দিয়ে করলে বেশ ভালো লাগবে খেতে টেস্টটা, সেই জন্য আমি এখানে গুড় ইউজ করেছি। আর তাতে করে খিরসার কালারটাও অনেক সুন্দর আসবে, টেস্টও অনেক সুন্দর হবে। গুড়টা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এখন এর মধ্যে অ্যাড করে দেব সুজি। আমি এখানে 1/4 কাপ সুজি নিয়েছি। সুজিটাকে আমি ভেজে নিয়েছিলাম, আপনারা কিন্তু কাঁচা সুজি দিয়েও করতে পারেন, আবার ভাজা সুজি দিয়েও এই খিরসাটা বানিয়ে নিতে পারেন। যেহেতু সুজি দিয়েছি খুব তাড়াতাড়ি কিন্তু এটা ঘন হয়ে যাবে, সেই জন্য কন্টিনিউ এটাকে নাড়াচাড়া করে যেতে হবে, না হলে নিচে বসে যাবে। এখন এটা বেশ ঘন হতে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু আমি এখানে লবণ অ্যাড করে দেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই এই খিরসাটা রেডি হয়ে যাবে। এটাকে একেবারে ঘন করব না, একটু পাতলা রাখবো। যেহেতু সুজি দিয়েছি, এটা যতক্ষণে ঠান্ডা হবে ততক্ষণে কিন্তু বেশ ঘন হয়ে যাবে। এবার আমি গ্যাসে একটি প্যান গরম করে নিয়েছি, তার মধ্যে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। এখন 1 চামচ ব্যাটার নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, আর এভাবে আলতো হাতে ঘুরিয়ে নিচ্ছি। এটা পাতলা রুটির মতো বানিয়ে নিতে হবে। যখন এটা একটা সাইড হয়ে যাবে তখন এর মধ্যে আমরা খিরসাটা দিয়ে দেব। একটা সাইড ভালোভাবে কুক হয়ে গেছে। এখন আগের থেকে আমরা যা সুজির পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা এখানে দিয়ে দেব।
পুরটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এই পিঠায় আপনারা কিন্তু নারকেলের পুরও দিতে পারেন, তাতেও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন একটা সাইড এভাবে ফোল্ড করে দিলাম, তারপর পিঠাটাকে এভাবে ফোল্ড করে করে নামিয়ে নেব। এই তো রেডি হয়ে গেল আমাদের পাটিসাপটা পিঠা। খুবই সহজ এই রেসিপি, আপনারাও চাইলে কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। চালের গুঁড়ি যদি হাতে না থাকে তাহলে মিক্সিং জারে আপনারা চালের গুঁড়ি তৈরি করে নিতে পারেন। আমি তো জাস্ট গোবিন্দভোগ চালটাকে 1 কাপ নিয়ে মিক্সিং জারে ব্লেন্ড করে নিয়েছিলাম, তাতেই কিন্তু এই পিঠাটা এত সুন্দর হয়ে গেছে। বাকি পিঠাগুলো এখানে একই রকমভাবে আমি তৈরি করে নেব। এই তো আরেকটা পিঠাও রেডি হয়ে গেল আমাদের। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।